শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি খুবই আমাদের কাছে লোভনীয় রসগোল্লার রেসিপি। সবাই আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার রেসিপিতে আপনাদের অনেক স্বাগত বন্ধুরা। আমি অনামিকা, চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। রসগোল্লা আমাদের সবার কাছেই খুব লোভনীয়, খুব সব সময়ের জন্য প্রিয়। রসগোল্লা যে কোনো অনুষ্ঠানে বা আমরা মিষ্টির দোকানে গেলে সবসময় রসগোল্লার খোঁজ করে থাকি। তবে সেই রসগোল্লাটা যদি বাড়িতে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে, তাহলে তার বলার অপেক্ষা রাখে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এক লিটার গরুর দুধকে আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা দেখুন ফুটে উঠেছে কী কী সুন্দর। ফুটে উঠলে আমি কিন্তু এটা বন্ধ করে দেবো। এরপরে যেটা করতে হবে, এক একটা বাটির মধ্যে আমি এক চামচ ভিনিগারের সাথে এক চামচ জল মিশিয়ে দিচ্ছি। এই ভিনিগারটাই অল্প অল্প করে আস্তে আস্তে করে ছানার মধ্যে অ্যাড করব। তবে ছানার দুধটা কিন্তু হালকা ঠান্ডা হতে হবে। হালকা ঠান্ডা অবস্থায় কিন্তু ভিনিগারটা অ্যাড করবেন, তবে ছানাটা কিন্তু সফট তৈরি হবে। অল্প অল্প করে মেশাবেন, অল্প অল্প করে দেবেন আর একটা চামচের সাহায্যে নাড়াতে থাকবেন। যখনই দেখবেন এই রকম মানে স্ট্রেকচারে এসে যাবে, তখনই কিন্তু বুঝবেন যে ছানাটা কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। ছানাটাই, রসগোল্লার ছানাটাই আসলে সুন্দর করে যদি বানাতে পারা যায় তাহলে কিন্তু রসগোল্লাটা ভালো হয়, সফট হয়। মিষ্টির ক্ষেত্রে ছানাটাই হচ্ছে মেন। এরপর আমি ছানাটা এইভাবে রেখে দিয়েছি। আপনারা কোনো পাতলা কাপড়ের মধ্যেও রেখে দিতে পারেন, কিন্তু শুধু মনে রাখবেন রসগোল্লার ছানাটা থেকে কিন্তু বেশি অতিরিক্ত জল বার করা যাবে না, কারণ অতিরিক্ত জল বার করে নিলে কি হবে, ছানাটা শক্ত হয়ে যাবে। সেই জন্য এরকম হাতের সাহায্যে আস্তে আস্তে করে পেস্ট করে আমি জলটা বার করে নিচ্ছি। এরপর কড়া বসিয়ে দিয়েছি, যে কড়ার মধ্যে আমি রসগোল্লাটা করব। এরকম বাটির মধ্যে এক বাটি চিনির সঙ্গে পাঁচ বাটি জল নিলাম। মেজারিং কাপের বা এইরকম যে কাপটা নেবেন সেই কাপের মেপেই কিন্তু জলটা নিতে হবে। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রসগোল্লার রসটা কিন্তু পাতলা হবে, রসটা পাতলা হলেই কিন্তু ছানাটা মানে রসগোল্লাটা বানাতে হবে না। এরপর ওই ছানাটা আমি একটা চপিং বোর্ডের ওপর দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে এরকম করে হাতের সাহায্যে আগে মেখে নিচ্ছি। চপিং বোর্ডের পরিবর্তে আপনারা পিঁড়ে ব্যবহার করতে পারেন, যে পিঁড়েতে আমরা লুচি পরোটা বেলি, ঠিক আছে। কিন্তু অবশ্যই কাঠের জিনিসের ওপর মিষ্টি বানালে কিন্তু জিনিসটা ভালো হয়, ঠিক আছে। এরপর হাতের তালুর সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ছানাটা বেশি মাখানো যাবে না, অতিরিক্ত মেখে ফেললে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে। তাই ময়েস্ট যেন থাকে, আর্দ্রতা থাকে, মানে একটু যেন জল জল ভাব থাকে, না হলে কিন্তু ছানাটা ঠিক ভাস মানে রসগোল্লাটা সফট হবে না, ঠিক আছে। এরপর এই রসগোল্লার রসটা ফুটছে। এরপর এর মানে এর মধ্যে আমি চিনির মধ্যে তো অনেক অনেক নোংরা থাকে, কি করব আমি সামান্য দুধ দিয়ে দিলাম ওর মধ্যে। সামান্য দুধ দিতেই ফুটে উঠছে যখনই, তখনই দেখলাম যে নোংরাগুলো কি ফুটে ফুটে আসছে, ওপরে দেখুন ভেসে আসছে, তখন আমাকে এটাকে তুলে ফেলে দিতে হবে। অবশ্যই এটা করবেন, চিনির মধ্যে সত্যিই অনেক নোংরা থাকে যেটা আমাদের ফেলে দেওয়া উচিত। এরপর এই ছানার মধ্যে আমি ময়দা মেশাবো। ময়দা মানে এক চামচ ময়দা মেশাবো। ময়দার ভাগটা কিন্তু বেশি করবেন না, অল্প দেবেন, পরিমাণ অনুযায়ী। আমি এক কিলো দুধের জন্য এক চামচ ময়দা নিলেই হয়ে যাবে, ছোটো চামচের এক চামচ ময়দা দেবেন, যেটা পরিমাণটা। এবারে দেখুন ময়দাটাকে মানে ছানাটাকে মাখতে মাখতে এরকম গুটিয়ে আসছে। যখনই এরকম করে গুটিয়ে আসবে না, তখনই বুঝবেন যে ময়দা ছানাটা কিন্তু সুন্দর আমার মাখা হয়েছে। এরপর এখান থেকে আমি ছানার বল তৈরি করে নিয়েছি। এরকম বলের সাইজটা এইরকম ছানার বলটা আপনাদের পছন্দ মতো নেবেন, ছোটও করতে পারেন, খুব বড়ও করতে পারেন। এরপরে আমি আরেকটু মানে চিনি থেকে নোংরা বেরোচ্ছে সেটা আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ যত ফেলে দেবেন ভালো, কিন্তু ছানার মানে চিনির মধ্যে তো নোংরা থাকে না। এরপর আমি ছানার বলগুলো এক এক করে দিয়ে দেব, ঠিক আছে। এবারে তখন কিন্তু আঁচটাকে মিডিয়ামে রাখবো। ছানা মানে আঁচটাকে কখনোই কিন্তু রসগোল্লার বানানোর সময় আঁচটাকে বাড়ানো যাবে না, খুব কমানোও যাবে না। অবশ্যই এটা মাথায় রাখবেন, কমালে কিন্তু ছানার রসগোল্লাটা ফুলবে না, আর খুব বাড়িয়ে দিলে কিন্তু শুধু রসটাই কমে যাবে, রসগোল্লা ফুলবে মানে রসগোল্লা চিপসে যাবে, বুঝতে পেরেছেন? সেই জন্য মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে কুড়ি মিনিট কুড়ি মিনিট রান্না করবেন। অবশ্যই একটু চাপা দিয়ে দেবেন, চাপা দিলে কি হয় রসগোল্লাটা কিন্তু ফুলে উঠবে। চাপা দিয়ে দেখুন কিছুক্ষণ রেখেছিলাম, কুড়ি মিনিট, আমি কুড়ি মিনিট রেখেছিলাম। কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু রসগোল্লাগুলো এরকম ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর লাগছে না? একটু রসগোল্লাটাকে ফুটিয়ে নেব, কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে মানে রস যেন তলায় থাকে। এরপর রসগোল্লাটাকে আমি যে রসে ভিজিয়ে রাখবো সেই রসটা তৈরি করে নিচ্ছি। এক বাটি চিনির এক বাটি চিনির মধ্যে দিয়ে দিচ্ছি জল, এক বাটি জল দিলাম, এক বাটির সঙ্গে দিয়ে দিচ্ছি তোমার দু বাটি জল, দু বাটি জল দিয়ে দিলাম। এক বাটি চিনির সঙ্গে দু বাটি জল দিয়ে ফুটিয়ে নেব। এই রসটা কিন্তু পাতলা রস হবে, ঠিক আছে। এই দুটো রস বানাতে হয় রসগোল্লা বানানোর জন্য। একটা রসের রসগোল্লা ভিজিয়ে রাখতে হয় একটা রসগোল্লা বানানোর জন্য, দুটো রসে রসগোল্লাটা। এইবার এই রসটার মধ্যে রসগোল্লাটা আমি রসের মধ্যে রসগোল্লাটা দু তিন তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন তিন ঘন্টা পর এরকম অবস্থা, যখনই দেখবেন রসে দেবেন তখনই উপরে উঠে আসছে, ওপরে উঠে আসছে, তখনই বুঝবেন রসগোল্লা ঠিকঠাক হয়েছে, ভেসে উঠছে, তখনই দেখবেন রসগোল্লাটা ঠিকঠাক হয়েছে।